দেখুন, এই বানরটির বুদ্ধি দেখে তো আপনারাও অবাক হয়ে যাবেন। বানরটা কিভাবে ছোট লাঠিটা দিয়ে বড় লাঠিটা তার নিজের কাছে এনে নিল এবং বড় লাঠিটার মাধ্যমে কত সুন্দর করে খাবারের প্যাকেটটি তার কাছে নিয়ে নিল। বানরটিকে যদি বুদ্ধিমান মনে করেন তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা দেখুন, একদিন মেয়েটি কাঁধের ভিতর কি ঘুরে পায় তা দেখে আপনারাও চমকে যাবেন। কিন্তু এটা দেখার আগে আপনারা যদি বাবাকে ভালোবেসে থাকেন তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন। মেয়েটি একদিন পুকুরের ধারে খেলা করতে করতে একটি সোনা খুঁজে পায়, তা দেখে মেয়েটি অনেক খুশি হয়।
বন্ধুরা দেখুন, এই লোকটির ট্যালেন্ট দেখে তো আপনারাও অবাক হয়ে যাবেন। লোকটি সামান্য একটি টাচের টুকরা এনে টেবিলটা কিভাবে মেরামত করে, টাচের টুকরার সাথে কিছু নাটের টুকরা নেয় এবং নাটগুলো এর সাথে দিয়ে ভালো মতো মেরামত করে এবং সেম একইভাবে কালার করে। লোকটির কাজটাকে যদি দক্ষ মনে করেন তাহলে লাইক সাবস্ক্রাইব দয়া করে করবেন।
বন্ধুরা দেখুন, এই লোকটি একদিন এদিক দিয়ে যাচ্ছিল, কিন্তু এখানে একটা নদীর ধারে একটা হরিণকে পড়ে থাকতে দেখে। এটা দেখে লোকটির অনেক মায়া হয়, এজন্য সে তার বন্ধুকে নিয়ে এসে এই হরিণটাকে অনেক কষ্ট করে তুলে ফেলতে দেয়। লোকটিকে যদি ভদ্র মনে করেন লাইক সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা দেখুন, মা তো মাই হয়। এই হাতির বাচ্চাটি একদিন তার একটি অন্য হাতির কাছে যায়, ওই হাতিটা তাকে রাগ করে হিংসা করে এই পুলের ভিতর ফেলে দেয় এবং তার মা দেখে দৌড়ে আসে, তার বাচ্চাকে উদ্ধার করে। তো মায়ের ভালোবাসা কোনোদিন অন্যদের সাথে তুলনা করা হয় না, এটাই তার বাস্তব প্রমাণ। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখুন, কেউ যদি আপনাকে গুলি করে, গুলিটা সর্বপ্রথম আপনাকে কেমন করে লাগবে তো দেখে নিন। সর্বপ্রথম আপনার চামড়া ভেদ করবে, তারপরে আপনার বডির মাসাল ভেদ করবে, তারপরে আপনার হাড়গুলো ভেঙে এই পাশ দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বের হয়ে যাবে এবং সাথে সাথে আপনার মৃত্যু হয়ে যাবে। বন্ধুরা দেখুন, ছেলেটি নদীর মধ্যে কি করে পায়, এমন কিছু করে পায় যা দেখে সে রাতারাতি পরলোক হয়ে যায়। আপনারাও দেখতে থাকুন, আপনারাও অবাক হয়ে যাবেন। ছেলেটি একদিন নদীর ভিতরে একটি বক্স কুড়ে পায় এবং বক্সটি বাড়িতে এসে ভাঙে এবং ভাঙার পর এর ভিতর থেকে অনেকগুলো টাকা পায় এবং এর ভিতরে অনেকগুলো সোনার হার পায় এবং এর ভিতর একটি সোনার বিটকয়েন পায়। লাইক সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা দেখুন, এই কাকটির কাজ দেখে তো আপনারা অবাক হয়ে যাবেন। কাকটিকে তার মালিক এমনভাবে ট্রেনিং করেছে যাতে সে এরম করে খাবার খায়। কাকটির মালিক একটি পাইপের মধ্যে খাবার ঢুকে দেওয়া যায়, তারপরে কাকটি এসে এরম।